সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি এটা ছিল হোলির দিন রাতের ভ্লগ। হোলি এই বছর আমার ভীষণ ভালো কেটেছে, তার কারণ হলো আমি ভীষণ পারিবারিকভাবে হোলি কাটিয়েছি। প্রতি প্রতি বছরই আমি সচরাচর সেরকম যে একেবারে ভীষণ উল্লাসের সাথে হোলি খেলি সেটা নয়, কিন্তু পাড়ার মধ্যে হোলি খেলা হয় নিজের কিছু বান্ধবীদের সাথে। কিন্তু এই বছর হলো সেভাবে বান্ধবীদের সাথেও খেলা হয়নি। আমি সারা হোলিটা বাইরে বাইরেই ছিলাম, কিন্তু ভীষণ পারিবারিক ছিল বিষয়টা। এখন হলো হোলির দিন সন্ধেবেলা। তো আমরা প্ল্যানিং করেছিলাম যে আমরা যাব চারকোণে। তো চারকোণে যাওয়ার পরে দেখলাম চারকোণ বন্ধ, আর এদিকে ক্লাব টোয়েন্টি ফোরটাও বন্ধ রয়েছে। তো তার মধ্যে কোনোটাতেই যাওয়া হলো না। এইদিকে আকাশ ঘিরে মেঘ করে এসেছে, ভীষণ মেঘ ডাকছে, সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। এইবার তো কী করব? আর চারি সাইড ছিল প্রচণ্ড অন্ধকার, শুনশান, দোকানপাট সব বন্ধ, বলতে গেলে জনমানুষও অনেক কম ছিল অন্য দিনের তুলনায়। তারপরে ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে আমরা বঙের দিকে যাব। বঙে তো আমাদের প্রায় সময়ই যাওয়া হয়, বং ভীষণ ফেভারিট একটা ক্যাফে আমাদের। কিন্তু তারপরেও আজকে ইচ্ছে করছিল না, যেহেতু চারকোণে যাওয়ার প্ল্যানিং করে বেরিয়েছি, এবার চারকোণ যেহেতু বন্ধ তাই বঙের দিকে যাচ্ছি। বঙের দিকে যেতে গিয়েও দেখি চারি সাইড ভীষণ শুনশান, চুপচাপ, একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার বলতে পারো। আর এইদিকে দেখো বং কিন্তু বন্ধ। বংকে টাটা করে সামনে এগোতে লাগলাম। সামনে এগিয়ে দেখলাম চায়না টাউন খোলা আছে, আর আমরা সবাই মিলে চায়না টাউনেই গাড়ি থামালাম এবং ঢুকে গেলাম। এইবারে পরিচয় দেব যে আমরা কারা কারা এসেছি এবং কী বৃত্তান্ত, তাদের সাথে ঠিক কী সম্পর্ক। সত্যি বলতে এই যে ছেলেটিকে দেখছো, মানে মাঝে একটি বাচ্চা এবং পাশে একটি ছেলে বসে আছে, ওর নাম শঙ্কর। ও আমি আমরা সবাই কিন্তু ছোটোবেলারই বন্ধু, ক্লাস নাইন থেকে আমরা একসাথে পড়াশুনো করেছি। বন্ধুত্ব সম্পন্ন এখনও ভীষণ ভালো আছে এই সম্পর্কটা। তো এটা যাতে সারা জীবন থাকে এটাই সবসময় আশা করি, ভগবানের কাছে এটাই চাই। তো ওর হলো বিয়ে হয়ে গেছে, ওর একটি ছোট কন্যা সন্তান আছে যার নাম শ্রুতি। তোমাদেরকে তো দেখালামই। আর শ্রুতি ভীষণ ভালো একটা মিষ্টি মেয়ে। আর এই হলো ওর ওয়াইফ নিশিকা। আর আমাদের সাথে কিন্তু ওর দিদিও এসেছে, ছোটদি, মানে ওর তিন দিদি, তার মধ্যে এক দিদি এসেছে ছোটদি। আর ছোটদির সাথে আমাদের ভীষণ ভালো সম্পর্ক, ছোটদিও বন্ধুরই মতো। আর ছোটদির নাম হলো সোমা, আমরা সবাই ছোটদি বলেই ডাকি, শঙ্করের ছোটদি তাই আমাদেরও ছোটদি। আর এদিকে আর্য আছে, আর সাথে আছি তো অবশ্যই আমি আছি। তো প্রথমেই হলো এখানে একটু বসা নিয়ে সমস্যা হয়ে গিয়েছিল, কারণ এই চায়না টাউনের ওই পাশে সোফাটাতে বসলে পুরো ভিতরের দিকে ঢুকে যেতে হয়, যেটা ভীষণ অপছন্দ। আমি সবসময় চেয়ারটাকেই পছন্দ করি, তাই আমি চেয়ারেই বসেছিলাম।
আর এদিকে কফি অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, সাথে ওরা দুজনে নিয়েছিল কোল্ড কফি, মানে দিদি আর ওর ওয়াইফ নিশিকা, ওরা নিয়েছিল কোল্ড কফি, আর আমি আর শঙ্কর নিয়েছিলাম চা আর কফি। কফিটা ভীষণ ভালো লাগে এখানে, আর কোয়ান্টিটিও অনেকটা থাকে, আর কফির মানে টেস্টটাও খুব ভালো। সাথে নিয়েছিলাম অনেক রকমের খাবার, যেমন মোমো, চিকেন ললিপপ, সাথে ছিল চাইনিজ চিকেন, এর সাথে আরও একটা ডিশ ছিল, সেটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, সব কিছু ভীষণ মজা করে কাটাচ্ছি। এইবার হলো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমাদের কিন্তু এটা প্রায় নয় দশ বছর পরে আমরা সবাই একসাথে বেরিয়েছি। এবার বলি কেন নয় দশ বছর পরে। আমরা স্কুলের পরে যে যার অন্য কলেজ, যে যার কাজে ব্যস্ত, সব কিছু মানে চা ছন্ন ছাড়া হয়ে গেছে, কিন্তু আমাদের কন্ট্যাক্টটা ঠিক ছিল। তো কন্ট্যাক্টটা ঠিক ছিল বলেই এখন আবার বেরোতে পেরেছি। তো সব কিছু করতে করতে দেখলাম হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল, আর এখন আমরা করছি হলো ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খাওয়া দাওয়া। তো এটাও একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স ছিল, বেশ ভালোই লাগছিল। আর জেনারেটরটা আসতে একটু সময় লাগছিল, ওই জন্যই আর কি আমরা ফ্ল্যাশ জ্বালিয়েই খাওয়া দাওয়া করছিলাম। আর এটাও অন্যরকমের এক্সপিরিয়েন্স, বেশ ভালো। তো এই তো এভাবেই আমাদের আজকে সন্ধ্যাটা কাটছিল। আর আর ওই যে শঙ্কর আর নিশিকার একমাত্র মেয়ে শ্রুতি, ও হলো ভীষণ মিষ্টি প্রকৃতির একটা মেয়ে। আজকে সকালের যদি কোনো ছবি ওদের মানে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কতটা স্টাইল দিতে পারে, মানে বড় মানুষের থেকে কোনো অংশে কিন্তু কম না ও সাজগোজের থেকে। সাজগোজ করতে ভীষণ ভালোবাসে, ঘোরা ফেরা সব কিছুতে ওর ভীষণ ভালোবাসে। আর তাছাড়া ওকে আমি পড়াই, আমার আরেকটা পরিচয় আছে, আমি কিন্তু ওর ম্যামও হই। তো পড়াশোনা তো পড়াশোনার জায়গায়, আর এখানে হলো আমরা সবাই মিলে মজা করতে এসেছি, তাই মজাই করছিলাম। আমরা যখন রেস্টুরেন্টে ঢুকেছিলাম তখন বাইরে তো বললামই প্রচুর মেঘ করে এসেছিলো, সাথে বিদ্যুৎ চমকাচ্ছিল। কিন্তু আমরা যখন রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি তখন দেখলাম চলে এসেছে ভীষণ জোরে বৃষ্টি, মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে একদম একটা মানে কি বলবো ভীষণ মানে বাজে একটা ওয়েদার হয়ে গিয়েছে। কিন্তু কিছু করার ছিল না, তাই আমরা ভেতরে বসেই কিছুক্ষণ সময় কাট কাটাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ বাদে বাইরে বেরিয়েছিলাম, সেই জিনিসটা তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো আমরা বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে দেখছি একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এর মধ্যে বেরোলে পুরোই ভিজে যাব। আর এইখানে হলো আমরা ভেবেছিলাম যে আমাদের ছবি তোলা হচ্ছে, তাই আমরা আসলে দাঁড়িয়েছিলাম। আর তারপরে তো আর ছবি টবি তোলা হলো না, সবাই মিলে একসাথে ছবি তোলার জন্য দাঁড়ালাম, কিন্তু কিছুই হলো না।
তো এই তো এখানে হলো আর্য বাইরের দিকে দাঁড়িয়েছে, আর আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা টপেক্ষা করলাম, দেখলাম কোনোভাবেই আর বৃষ্টি কমার নামগন্ধ কিচ্ছু নেই। অবশেষে একটু বাইরের দিকে গিয়ে দেখলাম হাতটা ভেজিয়ে যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপর দেখলাম না, মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কারণ আমার তো আর আইফোন না যে সুন্দর সুন্দর ভিডিও হবে, আমার একদম সাধারণ নর্মাল ক্যামেরা। তো এইভাবে বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, আর কি করা যাবে, তখন বাধ্য হয়ে এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।